বসুন। আপনার নাম?
রুমা রায়।
যে কাজের জন্য আপনি এখানে এসেছেন সেই কাজের কোনো অভিজ্ঞতা আছে?
আগে না, তবে এই চাকরিটা হলে এটাই হবে আমার জীবনের প্রথম চাকরি।
ও, তাহলে তো একটু অসুবিধা আছে। আসলে আমি আমার বোনের জন্য একজন এক্সপিরিয়েন্স গভর্নেন্স খুঁজছিলাম।
আপনি আমার উপর ভরসা রাখতে পারেন। আসলে চাকরিটা আমার খুব দরকার। বাবা মারা যাবার পর মা সেলাই করে সংসার চালান, ভাই কলেজে পড়াশোনা করছে। এই চাকরিটা পেলে আমি মাকে পরিশ্রমটা কম করতে একটু সাহায্য করতে পারবো।
ও I C. তাহলে তো আপনাকে আগে থেকে জানিয়ে দেওয়া দরকার আপনাকে কি কি করতে হবে।
আপনার বোনের সবসময় সঙ্গী হিসেবে থাকতে হবে, তাই তো?
That's right. আসলে কি জানেন, সংসারে আমার আপন বলতে একটি বোন, ভেরি ডিস্টার্বিং, তবে মনটা খুব ভালো। পারবেন ওকে নিজের বোনের মতন করে আগলে রাখতে?
পারবই এমন কথা বলতে পারছি না, তবে আমি চেষ্টা করব।